আসসালামু আলাইকুম, শুভেচ্ছা নিন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পক্ষ থেকে। সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাতে চলেছি ভ্রাম্যমান রাইস মিল। এই রাইস মিলটির ক্ষমতা হলো সর্বোচ্চ 35 মণ আপনারা ধান থেকে চাউল করতে পারবেন। আর এটি কিন্তু ভ্রাম্যমান হয়, এক স্থান থেকে অন্য স্থানে একই ইঞ্জিন দিয়ে চালাতে পারবেন এবং একই ইঞ্জিন দিয়ে আপনারা ধান থেকে চাউল করতে পারবেন। 2 নম্বর 3 জালি ক্যাপাসিটির রাইস মিল। এছাড়া আমাদের কাছে দেশি বিদেশি সকল প্রকার মেশিনারিজের পার্টস রয়েছে। তাই আপনার কাঙ্ক্ষিত যে কোনো সাইজের ভুট্টা মাড়াই, ধান মাড়াই, গম মাড়াই, এইরকম কৃষি মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলেই আমরা সারা দেশে বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে 3 থেকে সর্বোচ্চ 1 সপ্তাহের মধ্যে এই মেশিনটি ডেলিভারি দিতে সক্ষম হবো। আপনারা স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে ডেলিভারি নিতে পারবেন, অথবা আমাদের ঘরে যে রেডি পণ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু সরাসরি সংগ্রহ করতে পারবেন। এই মেশিনটি আমরা সর্বোচ্চ 3 থেকে 1 সপ্তাহে অর্ডার কনফার্মের পরে 3 থেকে 1 সপ্তাহের মধ্যে আমরা ডেলিভারি দিতে প্রস্তুত। কারণ এই মেশিনটি আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনারা জানেন দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় 200 প্রকার কৃষি মেশিনারিজের পার্টস নিয়ে প্রতিদিনই কাজ করে থাকে। এই যে মেশিনটি দেখতে পাচ্ছেন, এই মেশিনটি পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। এই ভ্রাম্যমান রাইস মিলটা আমরা সারা দেশে ডেলিভারি দিতে পারবেন। আমাদের কাছে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে 200 প্লাস কৃষি মেশিনারিজের পার্টস পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমরা প্রায় প্রতিদিন আপলোড করে থাকি। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। এছাড়া এই মেশিনের বিস্তারিত জানতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। আর এইরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব আমাদের পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।